আরে আরে চাঁদ মামা টিপ দিয়া যা রে।
চাঁদ মামার অতটাও ঠেকা পড়ে নাই যে আপনারা এসে টিপ দেওয়া যাবে।
বলেন কি?
কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে।
ভালো মন্দ বোঝার ক্ষমতা যদি আপনার থাকতো তাহলে হয়তো আপনি ছেঁকা খেয়ে পাগলা হয়ে ঘুরতেন না।
জানি, আমিও সব জানি।
তেমন কিছু না, বাংলাদেশে সচরাচর যা হয় তাই হইতেছে।
আপনি সব খুলে বলুন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তার থেকে তো সেরা অভিনেতা আপনি, যে কিনা কষ্টের ভিডিও করে এখন মিউজিক ভিডিওতে অভিনেতা হিসেবে নাম লেখায় ফেলছেন।
কি আশ্চর্য কথা!
আশ্চর্য হওয়ার কিছু নেই, আমাদের দেশে কেউ ভাইরাল হলে দুদিন পরে নাটক এবং মিউজিক ভিডিওতে তাদের দেখা যায়, হোক সে চোর হোক সে কাজের লোক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
নারী খুব সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তার থেকেও সেরা হচ্ছেন আপনি, যাকে কিনা কনসার্টের মঞ্চে উঠে পারফরমেন্স করানো হইতেছে।
একটা উজ্জ্বল প্রতিভা,
তার অনেক প্রতিভা, যার জন্য সে এখন মিউজিক ভিডিওতে চান্স পেয়ে গেছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা?
dele vai, মিউজিক ভিডিওটা আইতাছে, আপনি কি খুশি না বেজার?
সে খুশি নাকি বেজার সেটা জানি না, তবে এটা জানতে চাই যে মানুষটা ঠিকমতো কথা বলতে পারে না তাকে দিয়ে আপনারা কিভাবে গান গাওয়াইতেছেন ভাই?
আমারও তো সেই একই প্রশ্ন।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
এখন মানুষ একটাই কথা বলতেছে, হিরো আলমের দিন শেষ, দেলে ভাইয়ের বাংলাদেশ।
ধরছো ঠিক, দশে দশ পাইছো।
আহা, নারী মানুষ ভালো না রে।
এখন আমার মতো হয়তো আপনাদেরও প্রশ্ন, নারী মানুষ তার সাথে কি এমন করছে যার জন্য নারী মানুষ তার কাছে ভালো লাগে না?
জানি, কিন্তু বলবো না।
আমার যতদূর মনে হইতেছে কারো হয়তো প্রেমের প্রস্তাব দিছিল আর সেই মেয়ে তার প্রস্তাব রিজেক্ট করছে। এখন আবার এটা প্রশ্ন করেন না কেন রিজেক্ট করছে।
আগামী দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
ও আচ্ছা, আসল কাহিনী তাহলে এইটা, সে দুই মাসের মধ্যে বিয়ে করতে চাইছিল কিন্তু বিয়ে করতে পারে নাই, তারপরেই হয়তো তার এমন অবস্থা হয়ে গেছে।
এটা কোনো কথা ইয়ার?
কতটুক ধোঁকা খাইলে একটা মানুষ এরকম করতে পারে?
আর কতটা পাগল হলে আপনাদের মতো পাবলিকরা যায় তার ইন্টারভিউ নেয়।
কি মানুষ রে বাবা, ছি।
অবশেষে বরবাদ জয় প্রমাণ করে দিল
নারী মানুষ ভালো না রে।
আরে ভাইটির মনে কত কষ্ট। তো ভাই এই কষ্ট ভরা মন নিয়ে কি করতে চান? আপনি নর্মালি থাকলে যে অবস্থা করেন, আর যদি কিছু খায় নেন তাহলে তো আপনার খুঁজেই পাওয়া যাবে না ভাই।
আহা, নারী মানুষ ভালো না রে।
একটা বার চিন্তা করেন তার মনে কতটা কষ্ট, যার জন্য সে মহিলা কলেজের সামনে গিয়ে তার কষ্ট প্রকাশ করতেছে।
কি গো dele vai, আর কত মিথ্যা কথা বলবা? নারী কত সুন্দর অভিনয় করে, এই বয়সটা বলে তোমার।
ও মা, এখন দেখি ভয়েস নিয়ে দুজনের মাঝখানে ঝামেলা লেগে গেছে।
আরে
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
এখন হয়তো অনেকের প্রশ্ন, উনি কে?
জি,
উনি হচ্ছে এই ভয়েসের ওনার। ওনার ভয়েসই ব্যবহার করে এখন ওনার থেকে বেশি চিনে পাবলিক দেলে ভাইকে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
অভিনয়ের জন্য নারী সেরা রে। এই বয়সটা আমি আমার কষ্টের থেকে দিছি, মানুষ এই বয়সটা নিয়ে হাসাহাসি মজা করতেছে।
খুব অন্যায় হয়েছে,
সত্যি অন্যায় হয়েছে। একজন মানুষ কষ্ট থেকে একটা কথা বলছে আর আপনারা সেই কষ্টটা মজা করে উড়াই দিতেছেন।
শাস্তি হবে।
আহা, পুরুষ কত বেঈমান রে, বেঈমানিতে পুরুষ সেরা রে।
dele vai কি তাহলে আপনার সাথে বেইমানি করছে নাকি আপনি দেলে ভাইয়ের সাথে বেইমানি করছেন?
আহা, পুরুষ কত সুন্দর বিড়ি টানে রে, টেনে মিথ্যা বলে আমি বিড়ি খাই না রে।
নিশ্চয়ই আপু কারো কাছ থেকে বিড়ি খাইতে চাইছিল, আপুকে বিড়ি না দিয়া তার সাথে বেইমানি করছে। চিন্তা করছেন সেলিব্রিটি হয়ে গেছে, সেলিব্রিটি হলেও নাকি জ্বালা। তো আজকে জ্বালা পর্যন্ত। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।